সংসারে সুখ শান্তি বজায় রাখতে গেলে কিছু নিয়ম পালন করা উচিত। মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব। কিছু নিয়ম মানতে না চাইলেও অনেক সময় স্বামী, সন্তান, সংসারের মঙ্গলের কথা ভেবে কিন্তু আমরা মেনে নিতে বাধ্য হই। আর এটা কিন্তু একদমই সত্যি কথা, তাই না বন্ধুরা? নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটির কোনো অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক দিয়ে যেতে কিন্তু একদম ভুলবেন না। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখার জন্য এসে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এই যে সকালে ঘুম থেকে ওঠা মানেই আমাদের সংসারের কাজকর্মে লেগে পড়া। আজ আমি কিন্তু বুধবারের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর কারণ আমি রবিবার আর বুধবার এই দুটো দিন বাদে অন্য কোনো দিন কিন্তু আমি ফাঁদ ঝাড়তে পারি না, কারণ আমাদের বাড়িতে সবারই জন্মদিন থাকে, তো সেই জন্য পেরে উঠি না। কারণ এই নিয়মগুলো কিন্তু আমরা মানতে বাধ্য, কারণ আমার সংসারের ভালোর জন্য এগুলো মানি। আর তার মধ্যে যদি পূর্ণিমা বা একাদশী এইগুলো পড়ে যায় বা কোনো বার তিথি পড়ে যায়, সেই দিনেও কিন্তু ঘর ঝাড়াটা ভালো না, কারণ আমার ঠাকুমা এইসব কথাগুলো বলে গেছে, তো কিছুটা মানতে আমি বাধ্য হই। কারণ এই যে একটাই সংসারের মঙ্গল, কারণ আমরা যারা প্রকৃত সংসারকে ভালোবাসি তো সেই সংসারের মঙ্গলের জন্য কিন্তু আমরা নিজের প্রাণও উৎসর্গ করে দিতে পারি, তাই না? তো সেই জন্য কিন্তু কিছু নিয়ম আমাদের মেনে চলা কিন্তু উচিত সংসারের মঙ্গলের জন্য। আর আমি তার মধ্যে কিছু নিয়ম মেনে মেনেও চলি। যেরকম আমার ঠাকুমা বলে গেছে যে বারোটা থেকে তিনটের মধ্যে কখনো দুপহরে মানে ঘর ঝাড়ু দিতে নেই।
তো সেই জন্য কিন্তু আমি কখনো ভুলেও দুপুর বারোটার পর থেকে তিনটের মধ্যে কিন্তু আমি কখনো ঘর ঝাড়ু দিই না। আর দুপুরের দিকেও ফাঁদ ঝাড়তে নেই বলে গেছে, যা ঝাড়বে কিন্তু সকালেই ঝেড়ে নিবে, তুমি বিকেলে কোনো দিন ফাঁদ ঝাড়বে না। কিছু নিয়ম তো বলে গেছে আগেকার দিনের মানুষেরা, তো সেগুলো কিন্তু এখনও আমরা বংশ পরম্পরায় একটু হলেও মেনে চলার চেষ্টা করি। তো আমিও কিছুটা নিয়ম মানি, তো সেই জন্য আমি এই রবিবার আর বুধবার ছাড়া অন্য কোনো দিন ফাঁদ ঝাড়ি না। আর তার মধ্যে যদি আবার বার তিথি কোনো পড়ে যায় তাতেও হয় না। তো যাই হোক, আমি কিন্তু এই যে ঘরটা আজকে সময় পেয়েছি যখন সকাল সকাল উঠে কিন্তু ফাঁদগুলো ঝেড়ে নিলাম, তার সঙ্গে ঝাঁটাও দিয়ে দিলাম। আর যেহেতু আমি ঘর এখন মুছবো না, পরে রান্না শেষ করে কিন্তু দুপুরের পরে আমি ঘর মুছে নিব, কারণ এখন আমাকে চান করে পুজো করে আবার রান্না করতে হবে, তো অনেকটাই দেরি হয়ে গেছে এমনি। কারণ এসব কাজ করতে গেলে এগুলো তো এক্সট্রা কাজ, এগুলো করতে গেলে কিন্তু অনেকটা সময় চলে যায়। তো সেই জন্য এখন ঘর মোছামুছি করবো না, এই যে ঝাঁটা দিয়ে রেখে দিচ্ছি, রান্না শেষ করে তারপরে ঘর মুছে নিব। আরও একটা বন্ধুরা, ঝাঁটা কখনো কোনো জায়গায় ঘরের কোণে বা দরজার পেছনে দাঁড় করিয়ে রাখতে নেই, আর দুটো ঝাঁটা কখনো একসঙ্গে জুড়ে রাখতে নেই। এগুলো রাখলে নাকি ঘরে অশান্তি আর ঝগড়াঝাটি হয়। জানি না এর বৈজ্ঞানিক ব্যাখ্যা কতটা কতটা সত্যি কতটা মিথ্যে। তো কিছু কিছু নিয়ম না চাইলেও কিন্তু মন থেকে একটা সায় দেয় না, মেনে নিতেই হয়, কারণ এই একটাই সংসারের মঙ্গলের জন্য। আরও একটা নিয়ম হচ্ছে এই যে দাঁত মাজতে মাজতে অনেকে আমি দেখেছি গাছের কাছে চলে যায়, মানে ফুল গাছ বলুন, ফল গাছ বলুন, সবজি গাছ বলুন, ওদের কাছে চলে যায় বা বাগান পরিদর্শন করে। তো আমার ঠাকুমা বলে যে দাঁত মাজতে মাজতে গেলে নাকি গাছের গ্রোথ হয় না, জানি না কতটা সত্যি। তো যেহেতু আমি এগুলো মানি একটু, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। জানি না এর সঠিক জবাব আমি ঠিক দিতে পারবো না, যেহেতু আমাকে বলে গেছে ঠাকুমা। তাছাড়া আমি উড়িষ্যায়ও কিছু কিছু নিয়ম আছে যেগুলো আমার মানে এদিকেও আছে। দেখি কয়েকটা নিয়ম যখন মিলে যায় তখন কিন্তু সেই নিয়মগুলো আমি মেনে নিই বা মেনে চলার চেষ্টা করি সব সময়। তাছাড়া এই যে বললাম সংসার আমার, সংসারের জন্যই তো সব কিছু, তাই না? আরও একটা নিয়ম হচ্ছে এই যে আজকে করেছি সকালবেলায় দেখুন খুদে ভাত, খুদে ভাত ফুটিয়েছি। এটা আমার একটা ফেভারিট খাবার, মানে কি বলবো, যেহেতু বাপের বাড়িতে ধান চাষ আগে হতো, এটা কিন্তু আমরা খেতামই খেতাম, এত একটা প্রিয় খাবার আমার। তো এখন আর পাই না। আমার ভাসুর এসেছিলো উড়িষ্যা থেকে, সে কিন্তু নিয়ে এসেছিলো, তো সেটাকে আমি ছাড়লাম না। আজকে যেহেতু বুধবার আছে সেটা করে খেলাম, কারণ বৃহস্পতিবারে নাকি বলে খুদে ভাত খেতে নেই, বলে লক্ষ্মী ছাড়া হয়ে যাবে। জানি না এও কতটা সত্যি, তো সেটাও মেনে চলার চেষ্টা করি, মানে মন থেকে মেনে নিতে পারি না, না বৃহস্পতিবারে করলে যদি আমার সংসারের কোনো অমঙ্গল হয়, তো সেই কথা ভেবেই কিন্তু খাই না। তাছাড়া পূর্ণিমা, একাদশী এগুলোতেও খাই না। তো তারপরে দেখুন চলে এলাম কিন্তু আমি দুপুরে রান্না করব বলে।
আর দুপুরে আজকে একদম হালকা পাতলা ঝোল করব। ওই সিলভার কাপ মাছ যে কালকে এনেছিলাম সেইটা দিয়ে আলু কাঁচকলাটা একটু ভালো করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওই কম করে মশলা দিয়েছি, মানে অল্প একটু গোটা গরম মশলা আর পেঁয়াজ আদা সব কিছু একসঙ্গে বেটে মশলাটা কষিয়ে ঝোলটা করে নেব। আর বন্ধুরা সত্যি কথা বলছি, অসাধারণ খেতে হয়েছিল এক কথায়। আর কারণ মাছ যদি ভালো হয় তো রান্না ভালো হবে, এটা আপনারা হয়তো মানবেন কি মানবেন না আমি জানি না, তবে আমি দেখেছি সবজি যদি টেস্টি হয় তাহলে তরকারি ভালো হবে, মাছ যদি ভালো হয় তরকারিও টেস্ট হবে। তো আপনারা আমার সঙ্গে একমত কিনা অবশ্যই কমেন্ট করে আপনারা জানাতে পারেন। তো তারপরে কিন্তু করব সব রকম সবজি দিয়ে কিছু না, ঘরের যতটুকু সবজি পড়েছিল সেইগুলো একটা একটা করে দিয়ে দিয়েছি। আলু, মূলো, বেগুন, কাঁচকলা যেখানে যাচ্ছিল সেইগুলো দিয়েছি। আর দিয়েছি কি দিয়ে জানেন, মানে মাছের একটু তেল ছিল, ওই যে পেটি মাছের গায়ে একটু তেল চর্বি যাই বলুন না কেন লেগে থাকে, সেইগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছিলাম। তো সেইগুলো দিয়ে কিন্তু এইটা ভাজা করছি, এই সব রকমের সবজিটা দারুণ খেতে হয়েছিল, দারুণ খেতে হয়েছিল, কী আর বলবো বন্ধুরা। গরমের দিনে এরকম দু তরকারি হালকা পাতলা হয়ে গেলেই না আর কিছু দরকার নেই। তো আজকে কিন্তু সত্যি কথা বলতে সবাই চেটেপুটে খেয়েছে। তো কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছে হেনা আকবর আইডি থেকে, এইভাবে বঁটি কি ধার হয় দি? হ্যাঁ গো, ধার হয়। আসলে আমার বঁটিটা পাতলা হয়ে গেছে তো, অনেক পুরনো বঁটি ওইটা, তো কাটতে কাটতে কিন্তু পাতটা অনেকটাই পাতলা হয়ে গেছে। আর তার মধ্যে যদি কিছু আমি হাড্ডি জিনিস ভাঙ মানে কাটি, তো ওইটা কিন্তু ওই মুখের কাজটা বেঁকে যায়। তো সেই জন্য ছুরি দিয়ে ঘষে দিলে কিন্তু ওইটা সমান হয়ে যায়, ধারও হয়ে যায়, তার সঙ্গে সমানও হয়ে যায়। অবশ্যই হয়, একবার ট্রাই করে দেখবে। বঁটি যে কোনো জায়গায় পাথরে বা কাপের পেছনে বা ছুরি দিয়ে এইসব জিনিস দিয়ে ঘষে দিলে কিন্তু ধারালো হয়ে যায়, আবার কোনো রাব যদি থাকে সেগুলোও কিন্তু প্লেন হয়। তো এদিকে বন্ধুরা আমি যে গ্লাসে যে জলটা গড়ালাম সেটা কি জল জানেন? সেটা হচ্ছে পান্তার জল। ওই যে পান্তা ভাত আমরা খাই ওর জলটা। আর এই জলটা এই গরমের সময় যদি একটু লবণ দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক উপকার আছে এর। পেটও ঠান্ডা হয়, শরীরটাকেও ঠান্ডা রাখে। আর আমি কিন্তু এই যে ওভারনাইট রাত্রের যে ভাতগুলো বেশি হয়ে যায় জল ঢেলে রেখে দিই, যেহেতু আমাদের দোকানের বাচ্চাগুলো খায়, আর যেটুকু ভাত বেশি হয় সেটা আমি কিন্তু ভাত যখন করি গরম ভাতের মধ্যে কিন্তু মিশিয়ে দিই, দিলে আমার কিন্তু ভাত একটুও নষ্ট হয় না। আর জলটা যেটা এক্সট্রা থেকে যায় সেটা কিন্তু আমি গাছের গোড়ায় দিয়ে দিই, সেটাও কিন্তু আমি ফেলি না কখনো। তো এইভাবেই কিন্তু আমি সব জিনিস গুছিয়ে রাখার চেষ্টা করি, কোনো জিনিস যাতে নষ্ট না হয় সেই চেষ্টা কিন্তু সব সময় করে থাকি। আর এইদিকে কিন্তু আমার দেখুন ভাজাটাও হয়ে গেছে, তো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ওই শেষে একটু কিন্তু আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, যেহেতু লঙ্কা দিয়েছিলাম না, প্লেন শুধু নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নিয়েছিলাম, লাস্টে একটু টেস্টের জন্য লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, এতেই কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু মাছের তেলটা টেস্টি ছিল তো সেই জন্য তরকারিটাও টেস্ট ভালো হয়েছিল। তো তারপরে চলে এলাম, এখন বলতে গেলে কিন্তু বন্ধুরা দুটো পেরিয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে ঘরটা একটু মুছে নিই, তারপরে অন্য কাজ করব। কারণ আমার সকাল থেকে ওঠা মানেই কিন্তু কাজ সারাদিনই চলতে থাকে। আর ঘুম থেকে উঠে যতক্ষণ না রাত্রে আবার বিছানায় শুতে যাচ্ছি ততক্ষণই কিন্তু মোটামুটি আমার কাজ চলতে থাকে। মাঝখানে এই হয়তো দেড় থেকে দু ঘন্টা এই ভিডিও আর মোবাইলের কাজে লাগাই, বাকি সময়টুকু কিন্তু আমার কাজেই পেরিয়ে যায়। এরকম করে দিন কীরকম চলে যাচ্ছে বুঝতেই পারি না, মানে সকাল থেকে রাত কি করে হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। আমিও ভগবানের কাছে ডাকছি, প্রার্থনা করছি যে আমার এইভাবেই যেন দিন কেটে যায়, আমার আর কিছুই দরকার নেই। কারণ মানে চুপ করে বসে থাকা মানেই কিন্তু মাথার মধ্যে যত রকমের টেনশান ঢুকে যাবে, তো সেই টেনশানে আমি নিতে চাইছি না, কাজের মধ্যে ডুবে থাকতে চাইছি। আর কাজের মধ্যে যদি ডুবে থাকি তাহলে কোনো চিন্তা কোনো টেনশান কিন্তু আমার শরীরের মধ্যে ঢুকবে না। আছে টেনশান তো থাকবে, মানুষ মানে টেনশান চিন্তা থাকবে না কেউ বললেও আমি শুনবো না, থাকবে কম বেশি প্রত্যেক মানুষের মধ্যে। তো সেইটাকে দূর করার জন্য নিজেকেই কাজের মধ্যে সবসময় ডুবিয়ে রাখতে হবে। তো এই যে দেখুন, তারপরে এই বেডটা কিন্তু আমি ভালো করে ক্লিন করে নিলাম, কারণ এখানে তো কেউ ঘুমোয় না, আমি একমাত্র ঘুমোই। কারণ এর উপরে ঠাকুর ঘর আছে বলে এই রুমটা একটু ঠান্ডা হয়, যেহেতু আমরা ওপরে থাকি প্রচণ্ড গরম হয়, তো সেই জন্য কিন্তু আমি এই রুমটাতে দুপুরবেলায় একটু গড়িয়ে পড়ি। তো তারপরে বন্ধুরা, এটাও একটা সংসারের মঙ্গলের জন্য এটাও একটা ভালো জিনিস। এটা হচ্ছে কি জানেন তো, ওই কাজলপাতি যে বলা হয় এটা হচ্ছে সেইটা। আর এর মধ্যে হচ্ছে ছিঁড়া জাল, ওই যে মাছ তোলার ছেঁড়া জাল হয় ওইগুলো, আর দু চারটা আছে ঝাঁটার পাতা, এইটা দিয়ে কিন্তু খাটের তলায় রাখা আছে। আর এটা হচ্ছে বাচ্চাদের যাতে কোনো অশুভ দৃষ্টি বা কোনো খারাপ কিছু না হয়, তো তার জন্য কিন্তু খাটের তলায় মানে ঢুকিয়ে রেখেছি। এটা যখন যেরকম খুশি আমি খাটের তলায় ঢুকিয়ে রাখি। তো সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, কারণ এটাও আমার ঠাকুমা দিয়ে গেছে, ঠাকুমাই দিয়েছে এটা, তো সেই জন্য কিন্তু সবসময় এই খাটের তলায় থাকে। যেহেতু এটা আমাদের মানে এই রুম দিয়েই সবাই বেরোয়, তো সেই জন্য কিন্তু এই খাটের তলায় আমি রেখেছি। তো সেটাও ভাবলাম আপনাদের সঙ্গে একবার শেয়ার করে দিই।
তো দেখুন আমার বিছানাটা ভালো করে ঝাড়া হয়ে গেল, আর তার সঙ্গে আজকের ভিডিওটাও শেষ করলাম বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চলে আসবো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে।